কাঞ্চন মল্লিককে দেখেছেন এই পাঁচ বছরে?
না।
কোনোদিন দেখেননি না? কোনো কাজ করে না? না এই যে হাস পাত্তা থাকে না।
ও আসেই না, পাত্তা থাকে না ওর।
এই হচ্ছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা। একটা মহিলা শৌচালয়, তার প্রপার দরজা নেই, ভেতরে আমি আমার ক্যামেরা পার্সনকে বলতে পারছি না এত নোংরা তাকে ঢোকার মতো। বিধায়ক কাঞ্চন মল্লিকের সন্তানের জন্ম কেন তার বিধানসভা এরিয়ার মধ্যে থাকা এই হাসপাতালে হলো না, সেই প্রশ্নটাও আমাদের থাকবে কাঞ্চন মল্লিকের কাছে। বারো বছর ধরে এভাবে আছেন, ইলেকট্রিক ছাড়া, জল ছাড়া,
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের বলে কিছু হবে?
নিশ্চয়ই হবে,
কিচ্ছু হবে না। ওর আগে অনেকবার নিয়ে গেছে, ও কিচ্ছু হয়।
কিছু হয় না। না কি মনে হয় মীনাক্ষী মুখোপাধ্যায় কি কাঞ্চন মল্লিকের থেকে একটু ভালো হবে?
অনেক ভালো।
অনেক ভালো হবে না?
মদের বোতল ফেলে দেয়।
মদের বোতল মানে স্কুলের মধ্যেই মদের বোতল পাওয়া যায়, তাই না? ও স্কুলের ভেতরে মদের বোতল পড়ে থাকে, কোনো সিকিউরিটি নেই।
কোনো গুরুত্ব নেই।
এই হচ্ছে জিটি রোড, ঐতিহাসিক রাস্তা। কতদিন ধরে এই ভাঙা রাস্তা, এই অবস্থা ঠিক হয় না,
অনেক দিন মোটামুটি পার ডে একটা আধটা অ্যাক্সিডেন্ট হতেই থাকে।
রোজ একটা করে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
এ ও আসছে, উড়ে যাচ্ছে, এই যে জোরে আসছে, কেউ কেউ ব্রেক মারলো, পেছনে এসে ঠুকে দিল, কে কি করবে?
এটা হচ্ছে কানাইপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ফিজিওথেরাপি সেন্টার এবং পাশে বড় বড় করে লেখা রয়েছে কোভিড টিকাকরণ কেন্দ্র। তার মানে বর্ষাকালে এখানে কতটা জল থাকে একবার ভেবে দেখুন। জমা জল, দুর্গন্ধ, নোংরা, প্লাস্টিক, এটা হচ্ছে জলের কলের অবস্থা। ওই দাঁতের ডাক্তারবাবু দেখানোর জন্য
কে নাম্বার দিয়েছে আপনাকে এটা?
এই নাম্বারটা এখানে নোটিশ বোর্ডে টাঙানো রয়েছে।
না, আমি ওখান থেকে অলরেডি প্রায় ধরুন সাড়ে তিন বছর চলে ট্রান্সফার হয়ে অন্য জায়গাতে, ওখানে নেই আর।
এই সেই কোয়ার্টার যেটা হিন্দমোটর কারখানার ভেতরের জমিতেই। এটা এটা এটাকে মানে কোয়ার্টার বলার থেকে ভুতুরে কোয়ার্টার বলা ভালো। এখানে আজও কিছু পরিবার থাকেন। এই হচ্ছে সেই বাড়িঘর। এই এই যে শৌচালয়টা একবার দেখাবো, এটা হচ্ছে সেই শৌচালয়। এখানে মানুষ আজও যান। এটা ইলেকট্রিসিটি নেই ভেতরে, জল নেই, মশা, সাপ, এর মধ্যে মানুষ আজও বেঁচে থাকেন। এদের ভোটে কাঞ্চন মল্লিকরা বিধায়ক হন, এদের ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছেন, এদের ভোটে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন। আজও আমার দেশে মানুষ এইভাবে বেঁচে আছে, একবার দেখুন খালি। নমস্কার। দু হাজার একুশের পর ছাব্বিশ, পাঁচ বছর আগে এই উত্তরপাড়ার মানুষ অভিনেতা কাঞ্চন মল্লিককে দুহাত ভরে আশীর্বাদ করেছিলেন। অভিনেতা কাঞ্চন মল্লিক এখান থেকে প্রায় ছেচল্লিশ দশমিক নয় ছয় শতাংশ ভোট পেয়ে গিয়েছিলেন বিধানসভায়। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী BJP র প্রবীর কুমার ঘোষাল পেয়েছিলেন আঠাশ দশমিক নয় ছয় শতাংশ ভোট। কিন্তু গত পাঁচ বছরে কাঞ্চন মল্লিক এই উত্তরপাড়ার মানুষের জন্য কতটা ভাবলেন, নাকি তিনি সিনেমা, সিরিয়াল, থিয়েটারে বেশি মশগুল রইলেন? উত্তরপাড়ার হতদরিদ্র মানুষ, মধ্যবিত্ত মানুষ, এখানকার স্কুল, হাসপাতাল, কলেজ, রাস্তাঘাট, অন্যান্য পরিকাঠামোর ক্ষেত্রে কাঞ্চন মল্লিকের ভূমিকা কি গত পাঁচ বছরে? আমি আজকে এই উত্তরপাড়ায় ঘুরে উত্তর খুঁজব এই পাঁচ বছরে কাঞ্চন মল্লিক ঠিক কতটা কাজ করলেন। আপনি একটু আগে আমাকে বললেন যে এখানে দালাল রাজ চলছে, দালাল ব্যাপারটা কি, মানে কারাই দালালিটা করছে?
দালালিটা না, ধরুন আপনি একটা প্যাথোলজির লোক, আপনি গিয়ে বললেন যে আমি ব্লাডটা করে দিচ্ছি।
হ্যাঁ, ব্লাড টেস্টটা করে দিচ্ছে, ডাক্তার ওনাকেই লিখছে।
হুম।
এই লোকগুলো ঢুকতে পারে কি করে? এখানে তো ভেতরে টেস্টের ব্যবস্থা আছে।
সে ওরা জানে, ওরা ও কী করে ঢোকায়।
মানে সরকারি ক্লিনিক থেকে টেস্ট হয় না, বাইরের লোক এসে টেস্টটা করে টাকাটা রোজগার করে। মানে ব্লাড টেস্ট কিংবা ইসিজি এই ধরনের কাজগুলো
হ্যাঁ। হুম। ইসিজি এখান থেকেও করে, আবার বাইরে থেকেও করে।
বাইরে ডাক্তার লিখে দেয়, দালাল মাঝখানে ডাক্তারদেরকে বলে যে একটু লিখে দিন, লিখে।
হুম।
আচ্ছা,
লিখে দিল।
মানে প্যাথোলজি যে যে ধরনের ক্লিনিকগুলো আছে সেখান থেকে লোকজনরা আসে দালালি করতে, করে ডাক্তার লিখে দেয়, আর গরিব মানুষ যাদের কম পয়সা তারা ওই বাইরে থেকে করায়, ডাক্তার লিখে দেয় বলে।
আছে, বাইরে থেকে করায়। হুম।
এই দালালরা কি আপনাদের, আপনি যেখানে ধরুন বেডে শুয়েছিলেন সেই সব জায়গায় ঘুরে বেড়ায়?
হ্যাঁ, তো তুমি এখন ডাক্তার যখন রাউন্ড আসবে, তুমি এমনি একটু যাবে, দেখবে ডাক্তারকে সঙ্গে সঙ্গে সব ঘুরে বেড়াচ্ছে, ছটা আট
সেখানে ঘুরে বেড়ায়। হুম, ছটা আটটা দালাল ঘুরে বেড়াচ্ছে, তাদের কাজই টেস্ট করিয়ে রোজগার করা।
টেস্ট করে ওই জন্য।
আচ্ছা, এদের সাথে হসপিটালের বাকি যারা স্টাফ, নার্স, অথরিটি সবার সাথে এদের কানেকশন আছে, সবাই টাকা খায়।
হুম, সব সবার সঙ্গে কানেকশন আছে। হুম।
আচ্ছা, আর ওষুধ নিয়ে কিছু বলুন, ওষুধপত্র?
ওষুধ কি দিল, আউটডোরে দেখালো, দেখার পর বললো যে ছটা ওষুধ আছে, লিখে দিলাম।
হ্যাঁ,
এবার ওষুধের ডিপার্টমেন্টে গিয়ে বললো যে একটা আছে আর পাঁচটা কিনে নিন বাইরে থেকে।
বাইরে থেকে কিনতে হয়। এবং এই হাসপাতালের, আমি তো ভেতরে যেতে পারবো না, সিকিউরিটি অ্যালাউ করবে না, কিন্তু বাইরে যে চিত্রটা আমি দেখতে পাচ্ছি আপনাদেরকে ডেফিনেটলি দেখাবো। আসুন প্রথমে জলের জায়গাটা দেখি। এটা হচ্ছে পানীয় জল। হ্যাঁ, পানীয় জলের অবস্থাটা দেখুন, এই যে খাবারের বোতল পড়ে আছে, নোংরা, হাত দেওয়ার যোগ্য নয়, কলের জল পড়ছে। জলটা যদি টেস্ট করা হয় কত আর্সেনিক বেরোবে কেউ জানে না। এই ট্যাঙ্কটা জীবনে কখনো পরিষ্কার করা হয় না। এই যে এটা হচ্ছে হাসপাতালের চারপাশের অবস্থা। হাসপাতালের মূল বিল্ডিং হচ্ছে এইখান থেকে, মানে হেঁটে আমি আমি ক্যামেরা পার্সনকে বলবো একদম সামনে দেখা যাচ্ছে। আর তার সামনের ড্রেনটার অবস্থাটা একটু দেখুন। এইটা হচ্ছে হাসপাতালের সামনের ড্রেনের অবস্থা। হাসপাতালের চারপাশে এভাবে ময়লা ছিটিয়ে রয়েছে। এইটা হচ্ছে সামগ্রিক অবস্থা হাসপাতালের। আরেকটু আসুন, দুর্দান্ত কাজকর্ম করেছেন kanchanmallik। মানে হাসপাতালের মধ্যে শৌচালয়, সেটা মানে এতটাই দুর্গন্ধ বেরোচ্ছে না, ভেতরে ঢোকা যাচ্ছে না, মানে গামছা মুখে চাপা দিয়ে ঢুকতে হচ্ছে। আসুন আসুন, উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালের ভেতরে থাকা, আমি পুরো কথা বলতে পারছি না, এত গন্ধ বেরোচ্ছে। uttarparabidhansava কেন্দ্রের আওতায় থাকা স্টেট জেনারেল হাসপাতালের ভিতরে শৌচালয়ের অবস্থাটা একবার দেখুন। নোংরা, দুর্গন্ধ, নাকে কাপড় দিতে হচ্ছে, প্রপার দরজা নেই। হ্যাঁ, বেসিন থেকে ঠিক করে না, বেসিনে জল পড়ে, কিন্তু বেসিনের অবস্থাটা একবার দেখুন, অপরিষ্কার। আচ্ছা, একটা কথা বলুন তো, তৃণমূল কংগ্রেসের যারা নেতা নেতৃত্ব, তৃণমূল ছাড়ুন, যে কোনো রাজনৈতিক দলের নেতা নেতৃত্ব, তাদের ছেলে মেয়ে হওয়ার সময় কিংবা তারা যখন অসুস্থ হন, তারা কেন বেলভিউ, আমরি এইসব হাসপাতালে ভর্তি হন? তাদের আত্মীয় পরিজনরা কেন তাদেরকে এই হাসপাতালগুলোতে ভর্তি রেখে এই রকম শৌচালয় টয়লেট করতে আসেন না? কেন এখানে বসে থাকেন না এই মশার কামড়ের মধ্যে, যেভাবে এই এই সাধারণ গরিব মানুষগুলো এভাবে বসে আছে? আসুন না এই হাসপাতালটাকে আরেকটু ঘুরে দেখুন। এই পাশটা দেখুন, একদম হাসপাতালের লাগোয়া বিল্ডিং, দেওয়ালের পিছন দিকটা একটু দেখাচ্ছি, আসুন। এই হচ্ছে হাসপাতালের বিল্ডিং আর এই হচ্ছে তার নর্দমা, দেখছেন তো? মশার লার্ভা, নোংরা, অপরিষ্কার, জমা জল দীর্ঘদিন ধরে পড়ে আছে। এই সরকার, এই মিউনিসিপ্যালিটি আবার আমাদেরকে প্রত্যেকদিন শেখায় যে বর্ষাকালে জল জমাবেন না, ডেঙ্গু হচ্ছে, নোংরা হচ্ছে। এই তো হাসপাতালের বিল্ডিং, এই জানলার ভিতরেই তো রোগীরা থাকেন। আর তার পাশে একবার দেখুন অবস্থাটা, আসুন আসুন দেখুন হাসপাতালের ডান দিকের চিত্র দেখুন, প্লাস্টিক, নোংরা। এবার হাসপাতালের একদম পিছন দিকটাই যাই। বিকেল বাজে ঘড়িতে চারটে দশ, অলরেডি মেডিসিন স্টোর বন্ধ হয়ে গেছে, তালা ঝুলছে, তালা, ওষুধ ঘর বন্ধ। ভাই এটা কখন খোলা থাকে, কখন বন্ধ হয়? মানে এখান থেকে কি বিনা পয়সায় ওষুধ পাওয়া যায়? সবাইকে বিনা পয়সায় ওষুধ দেয়? মানে সকালে কখন বন্ধ হয় বা কতক্ষণ খোলে?
সকালে আটটার সময়।
আটটা থেকে কটা অবধি খোলা থাকে?
বারোটা।
বারোটা অবধি খোলা থাকে, মানে চার ঘন্টা খোলা থাকে, বাকি সময় বন্ধ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
ছাত্রছাত্রী কেমন হয় এখানে?
ছাত্রছাত্রী ওই অল্প আছে, এখন তার বেশি নেই। আর আজকে শিবরাত্রি বলে তাই জন্য আজকে মোটেই নেই।
আগে অনেক ছিল না? অন্য সময় বেশ কয়েক বছর আগে কি এর থেকে বেশি স্টুডেন্ট ছিল? কতজন ছাত্রছাত্রী আগে এখানে পড়াশোনা করতো?
তখন দুশো আড়াইশো
দুশো আড়াইশো জন বাচ্চা পড়তো?
নিরানব্বই সালে আমি তখন ছিলাম।
দুশো আড়াইশো জন বাচ্চা পড়তো। আপনি কি এখানকার প্রধান শিক্ষিকা?
এখন কেউ প্রধান নেই।
এখন কেউ প্রধান নেই,
না, আমি এই চার্জ নিয়ে আছি, কিন্তু ও তো প্রধান নয়।
প্রধান বলা যায় না, ভারপ্রাপ্ত প্রধান।
হ্যাঁ,
আপনারা কতজন শিক্ষক এখানে পড়ান, শিক্ষক শিক্ষিকা?
এখন দুজন আর একজন ডেপুটেশনে, তিনজন।
দুজন, ডেপুটেশনে একজন, তিনজন। সরকারি স্কুল মোটামুটি সবারই এরকম অবস্থা, মানে একটা কঙ্কাল অবস্থা যাকে বলে।
সেই
মিড ডে মিলের চাল ডাল ঠিকঠাক আসে?
চালই আসে, আর কিছুই আসে না, আর টাকা আসে।
তাহলে ডিম, বাচ্চারা ডিম,
ওই তো ওই তো ছ টাকা কয় পয়সা দেয়, ওই দিয়েই চলতে হয়।
প্রাথমিকে বাচ্চাদের এক মাথা পিছু দিনে কত টাকা খেতে দেয় সরকার? ছ টাকা বারো আনা।
ছ টাকা, ছ টাকা। হ্যাঁ, ছ টাকা আটাত্তর।
ছ টাকা আটাত্তর পয়সা। মন্দির মসজিদই তো আমাদের দেশের আজকের দিনে রাজনীতির নিয়ন্ত্রক, তাই না? একটা রাম মন্দির গড়লে অনেকগুলো ভোট আসে, একটা মসজিদ তৈরি করলে কিংবা ভাঙলে অনেকগুলো ভোট পাওয়া যায়। এই দেখুন ওই মন্দিরটা, ওটা হচ্ছে বজরংবলীর মন্দির। হ্যাঁ, বজরংবলীজির মন্দির বলে সবাই। দূর থেকে ভেসে আসছে মহাত্মা গান্ধীর সেই গান, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। তো মন্দিরে আলো আছে, মন্দিরে ফ্যান আছে, ইলেকট্রিক আছে, জল আছে, সুন্দর গেট আছে, পাঁচিল আছে। ঠিক মন্দিরের উল্টো দিকের মানুষ যারা এই মন্দিরটাকে বাঁচিয়ে রেখেছে, যারা এই মন্দিরে প্রার্থনা করেন ভালো থাকার, যে মন্দিরের কথা বলে আমাদের দেশের নেতারা আজকের দিনে ভোট পায়, আবার সেই নেতারা এই দেওয়ালে দেওয়াল লেখে, সেই মানুষগুলো কেমন আছে এর কথা বলি। আপনা আপনারা বাংলা বলতে পারেন নাকি হিন্দি বলতে পারেন?
अभी बोलते
হিন্দি বলতে পারেন? हिंदी बोलते हैं।
हम्म।
आप लोग कितने साल से ऐसे हैं?
आज बारह तेरह साल से हम लोग ऐसे हैं।
बारह तेरह साल।
बारह तेरह साल से।
हाँ।
अच्छा एक बात बताइए, आप ये मंदिर जाते हो
हाँ?
हाँ, जाते हैं
हाँ, हम लोग जाते हैं तो
तो मंदिर में इलेक्ट्रिसिटी है आपकी, यहाँ पे क्यों नहीं है?
भगवान।
नहीं, वो नहीं देंगे ना, ये तो स्कूल से है।
और मंदिर, अच्छा
ये बोलता है लोग स्कूल से है, हम लोग को नहीं देते।
जब जब कंपनी काट दिया है तो हम लोग को लाइट कहाँ से मिलेगा?
हाँ, कहाँ से
अब तो
तो, तो भगवान जी तो लाइट पा रहा है।
मिलेगा? तो भगवान जी पैबे करेंगे और हम लोग नहीं पाएंगे।
भगवान का अधिकार है लाइट पाने का, हम लोग का अधिकार नहीं है।
अच्छा भगवान जी का अधिकार है लाइट पाने का, आपका नहीं है।
हाँ, ना, हम लोग का
अच्छा,
हम लोग का ना पेट है ना हम लोग को पानी चाहिए ना हम लोग को लाइट चाहिए, कुछ नहीं चाहिए।
अधिकार नहीं है। हाँ,
अभी तो रात में जो पत्थर मारता है लोग ना, कि हम लोग उसी पत्थर में घर में लेके बच्चे लोग को
कुछ नहीं चाहिए। हाँ,
कौन पत्थर मारता है इधर?
रहते हैं।
पता नहीं कौन आदमी है, चारों तरफ से पत्थर
अब ऐसे कैसे जानेंगे कौन मारता है?
पत्थर चलाता है लोकल गुंडा लोग मारते हैं ना?
चलाता है लोग। हाँ, पत्थर चलाता है लोग। हाँ, गुंडा लोग।
क्यों मारते हैं? आप खाली कर दो ऐसा बोल के।
आ? हाँ, खाली कर दो। तो हम लोग खाली कैसे करेंगे? अब हम लोग अभी कहाँ जाएंगे हम लोग?
कहाँ रहेंगे अभी?
उतना कमाई नहीं है हम लोग का कि जाएंगे हम लोग।
छोटा छोटा बच्चा पढ़ रहा है।
छोटा छोटा बच्चा लोग दस पास कर के नौकरी कर रहा है लोग।
हाँ तो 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 इलेक्ट्रिसिटी कैसे?
आ? इतना छोटा उम्र में दस हजार पाँच हजार कमाता है लोग, तो हम दस हजार पाँच हजार भाड़ा दे देंगे तो पाँच हजार में हम लोग का संसार चलेगा? आ? बताइए ना।
वही तो
तो यहाँ लाइन पानी हम लोग वोट वोट सब देते हैं सबको।
आप लोग वोट वोट डालने जाते हो, सब आते हैं वोट मांगने, वो जो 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 लोग आते हैं आपको उन लोग को आप बोलते नहीं हो कि
हाँ, सब सब आता है। और हम लोग बोलते हैं तो सब लोग तो खींच खींच के ले गया है लोग, कुछ नहीं किया लोग।
सब फोटो खींच के लेके चला जाता है, कोई काम नहीं উত্তরপাড়া বিধানসভার একটা অংশে যেমন ঝাঁ চকচকে জিটি রোড রয়েছে, গঙ্গার পাশ থেকে গজিয়ে ওঠা একটার পর একটা দামি ফ্ল্যাট বাড়ি আছে, তেমনই দুটো পৌরসভার পাশাপাশি দুটো পঞ্চায়েত এরিয়া রয়েছে এই বিধানসভার মধ্যেই।
हाँ, सब खींच के लेके जाते, कोई काम।
সেটা হচ্ছে কানাইপুর পঞ্চায়েত এবং নবগ্রাম পঞ্চায়েত। যে পঞ্চায়েতের অবস্থা পশ্চিমবঙ্গের আর পাঁচটা গ্রামীণ পঞ্চায়েতের মতোই। এখানকার সাধারণ মানুষ একশো দিনের কাজের টাকা পায়নি। এখানকার মানুষ আজও সরকারি স্বাস্থ্য ব্যবস্থার দিকে তাকিয়ে থাকেন, সরকারি স্কুল ব্যবস্থার দিকে তাকিয়ে থাকেন। তাই আমি উত্তরপাড়ার বিধানসভা ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম এই কানাইপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। কানাইপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এসে যেটা বুঝলাম, এখানকার মানুষের সাথে কথা বলছিলাম যে এখানে ডাক্তারবাবু আছেন, চারজন ডাক্তারবাবু আছেন, কিন্তু তারা কেউ নিয়মিত নন, মানে তারা আসা যাওয়ার মাঝে আছেন আর কি। তারা অন্যান্য জায়গায় খেপ খ্যাটেন, বিভিন্ন জায়গায় তাদের তারা পেশেন্ট দেখেন, সে ভালো করেন, কিন্তু এখানকার পেশেন্টদেরকে দেখার জন্য তারা মূলত আছেন হচ্ছে রেফার করবে বলে। এখান থেকে বেশিরভাগ রুগী মোটামুটি জ্বর, পেটে ব্যথা আর এছাড়া লেবার ডিপার্টমেন্ট ছাড়া মূলত এখানে ডাক্তারের কাজ হচ্ছে মানুষকে রেফার করে দেওয়া। হাসপাতালের মধ্যেই বিশেষ বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তিতে কি বলা আছে? দাঁত বিভাগের ডাক্তারবাবু উপস্থিত না থাকলে এই নম্বরে যোগাযোগ করবেন। দয়া করে কেউ অফিসে গিয়ে এ বিষয়ে অযথা বিরক্ত করিবেন না। আদেশ অনুসারে বিএমওএইচ কানাইপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। তো আমি ফোনটা করি, দেখি কি বলে,
Nine four three three eight one two eight two seven. দেখা যাক ফোন ধরে কিনা।
দেখি কি বলে। রিং হচ্ছে, ফোন ধরছে না, ফোন ধরছে না।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ নমস্কার, আমি কানাইপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রতে এসেছিলাম, এই নম্বরটা দেওয়া হয়েছে এখানে ওই দাঁতের ডাক্তারবাবু দেখানোর জন্য।
হ্যাঁ হ্যালো। কেন? কে নাম্বার দিয়েছে আপনাকে এটা?
এই নাম্বারটা এখানে নোটিশ বোর্ডে টাঙানো রয়েছে।
না, আমি ওখান থেকে অলরেডি প্রায় ধরুন আহ, সাড়ে তিন বছর চলে ট্রান্সফার হয়ে অন্য জায়গাতে, ওখানে নেই আর। ঠিক আছে।
সাড়ে তিন বছর আগে কি আপনি ট্রান্সফার হয়ে গেছেন? আপনি ডাক্তারবাবু ছিলেন?
হ্যাঁ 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 ঠিক আছে, আপনাকে ওখানে অন্য কাউকে দেখিনি, কারণ আমার এখন নতুন পোস্টে কেউ নেই, আমি দু হাজার তেইশে চলে এসেছি প্রায়।
আচ্ছা, আর এখন কি আপনার জায়গায় অন্য কেউ এসছে এখানে?
না না, এখন আসেনি। আপনি যারা একটু এক্সচেঞ্জ ওখানে হসপিটালে খোঁজ নিতে হবে, আমি আর নেই ওখানে।
ও আচ্ছা,
ঠিক আছে, thank you.
আপনার নাম আপনার নাম ডাক্তারবাবু?
Doctor Sudip Pal. ঠিক আছে।
Doctor Sudip Pal, thank you, thank you. হ্যাঁ, তো ডাক্তার সুদীপ পালের সাথে কথা বললাম, ওনার নাম্বারটা এখানে দেওয়া ছিল।
ঠিক, হ্যাঁ।
প্র্যাকটিক্যালি তার মানে এই স্বাস্থ্যকেন্দ্রে আজকের দিনে কোনো দাঁতের ডাক্তারবাবু নেই, কিন্তু বিশেষ বিজ্ঞপ্তি কানাইপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের দ্বারা একটা সরকারি বিজ্ঞপ্তি এইভাবে দেওয়া রয়েছে। সাধারণ মানুষ বুঝতেই পারেন না তাদের কি করা উচিত। এইটা হচ্ছে পশ্চিমবঙ্গের সার্বিক স্বাস্থ্য ব্যবস্থার অবস্থা। আপনি আপনারা শুনলেন যে ডাক্তারবাবু নিজে বললেন যে তিনি এখান থেকে ট্রান্সফার হয়ে যাওয়ার পর আর কোনো দাঁতের ডাক্তারবাবু এই স্বাস্থ্যকেন্দ্রে আসেননি। এটা হচ্ছে কানাইপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ফিজিওথেরাপি সেন্টার এবং পাশে বড় বড় করে লেখা রয়েছে কোভিড টিকাকরণ কেন্দ্র। এই কোভিড টিকাকরণ কেন্দ্রের অবস্থাটা একবার দেখুন, চারপাশে জমা জল, নোংরা শ্যাওলা পড়ে গেছে। এটা হচ্ছে, আমি যখন এই ভিডিওটা শ্যুট করছি তখন এটা ফেব্রুয়ারি মাস, তার মানে বর্ষাকালে এখানে কতটা জল থাকে একবার ভেবে দেখুন। জমা জল, দুর্গন্ধ, নোংরা, প্লাস্টিক, এটা হচ্ছে জলের কলের অবস্থা। হ্যাঁ, এই অবস্থায় পেরিয়ে রোগীরা এর ভিতরে যান। প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট, তার একটা প্রপার দরজা জানলা নেই, ধুলো ময়লা, হ্যাঁ এটা হচ্ছে অবস্থা। এর মধ্যে এই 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 যে আমি ক্যামেরা পার্সনকে বলছি এগুলো দেখাতে ভালো করে, এটা প্রায় জলে ডুবেই ছিল এতদিন, বোঝাই যাচ্ছে এখনও শ্যাওলা, ইটের ওপর পা দিয়ে যেতে হয়, ভাঙা জানলা, ভাঙা দরজা, মানে খসে পড়ছে বিল্ডিংগুলো। আর গোটা হাসপাতালের ভিতরে দেখলাম প্রচুর দুর্গন্ধ, নোংরা, বড় বড় ঘাস, এক্ষুনি দেখে এলাম আমি।
না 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 না, একদম না না, আমি বলছি আমি বলছি ওই হসপিটালের সামনে কিছুটা অংশ জঙ্গল হয়েছে, কিন্তু হসপিটালের ভেতর বা তার প্রাঙ্গণটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
আমি আমি আপনাকে বলছি, ওখানে যে ফিজিওথেরাপি ডিপার্টমেন্টটা আছে, ওখানে এই কয়েকদিন আগেও জল ছিল, মানে এখনো পাতা জল আছে।
আর ওইখানটা তার কারণটাও আমি বলে দিচ্ছি যে এখানে একটা পাইপ লিক হয়েছিল, পাইপ ফেটে গেছিলো, সেই কারণে জলটা ওখানে গিয়ে জমে।
বাইরে কোনো শৌচালয় নেই রোগীদের জন্য।
না না, বাইরে শৌচালয় আছে, আছে আছে, উত্তর আরে
চলুন, কোথায়?
গেট গেটের সামনেই আছে।
গেটের সামনে নেই, তার দরজা নেই, মহিলা শৌচালয়ে কোনো দরজা নেই।
গেটের সামনেই আছে। আমি বলছি আমি বলছি এই দিকটা পূর্ব পশ্চিম, হ্যাঁ বাঁদিকে আছে, মানে
হ্যাঁ, ঢুকে বাঁদিকে তো দেখেছি, গেছি তো আমি নিজে এক্ষুনি ঘুরে এলাম, মহিলাদের শৌচালয়ের দরজা নেই, এক্ষুনি দেখে এসেছি। আপনি চলুন, নেই,
দরজা ঠিক আছে, ওটা হয়তো কোনো কারণে হয়তো মানে খারাপ হয়েছে, ভেঙেছে হয়তো, ওটার পরে।
দীর্ঘদিন নোংরা দুর্গন্ধ পড়ে আছে।
না না, নোংরা দুর্গন্ধ নেই ওখানটা, নেই, ওখানে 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 ভালো আছে।
উত্তরপাড়া হাসপাতালেও গেছিলাম, জেলা হাসপাতালে, সেখানে একই অবস্থা। স্বাস্থ্য ব্যবস্থার তো ঠিকঠাক নেই, যেটা বললামই। এখন কি হচ্ছে সেখানে? এখানে যুবসাথী প্রকল্পের ফর্ম ফিল আপ হচ্ছে, চলুন দেখি। দেখুন, দুর্দান্ত সব আধুনিকীকরণ আছে হাসপাতালের, সব আছে, কিন্তু হাসপাতালে রুগী না দেখে এখানে মানুষের যুবসাথী প্রকল্পের কাজ চলছে। এটা কি যুবসাথী প্রকল্পের জন্য দাঁড়িয়ে আছেন সবাই এখানে, তাই না?
এটা
কতদিন ধরে এই ভাঙা রাস্তা এই অবস্থা?
অনেক দিন মোটামুটি।
তাও
জলটা ঠিক হয়েছিল, তারপর আর রাস্তা এখন ঠিক হয়নি। পার ডে একটা আধটা অ্যাক্সিডেন্ট হতেই থাকে।
ঠিক আছে না? রোজ একটা করে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
এ ও আসছে, উড়ে যাচ্ছে, এই যে জোরে আসছে, কেউ কেউ ব্রেক মারলো, পেছনে এসে ঠুকে দিল, কে কি করবে, কিছু করার আছে এটা?
দেখুন, এই হচ্ছে জিটি রোড, ঐতিহাসিক রাস্তা, রাস্তাটার অবস্থা দেখুন। এইটা হচ্ছে, মানে এই রাস্তা দিয়েই তৃণমূলের এমপি কল্যাণ বন্দ্যোপাধ্যায় যাতায়াত করেন, এই রাস্তা দিয়েই হুগলির সাথে কানেক্ট হয় কলকাতা। এই ঐতিহাসিক রাস্তার অবস্থাটা একবার দেখাচ্ছি। এখানে সাধারণ মানুষ বলছে দিনে অন্তত একটা কি দুটো করে অ্যাক্সিডেন্ট হয়। এটা হচ্ছে মাঝ রাস্তার অবস্থা, কতগুলো পাথর ইট ফেলে রেখে দিয়ে গেছে, এই যে পাথর পড়ে আছে। এখানে ব্রেক মারতে গেলে প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে মানুষের, সাধারণ মানুষের না দৈন্য দশা, রাস্তাঘাটটা পর্যন্ত ঠিক করতে পারে না। সেই এই যে পুলিশ যাচ্ছে, বড় বড় নেতা নেতৃত্ব যাবে এখন এখান থেকে। ওই দেখুন অ্যাম্বুলেন্স, এই রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্স যাবে এক্ষুনি, এই অ্যাম্বুলেন্স যাবে এরকম একটা খারাপ রাস্তা দিয়ে, যে কোনো মুহূর্তে বড় অ্যাক্সিডেন্ট হতে পারে।
সবসময় গাড়ি যাচ্ছে, কিন্তু কারোর কোনো হেলদোল নেই। এক অ্যাম্বুলেন্সটাকে দেখা, অ্যাম্বুলেন্সটাকে দেখা, অ্যাম্বুলেন্সের রুগী আছে ভেতরে। এই রাস্তা দিয়ে কি করে মানুষ যায় আমি জানি না। এরম একটা জনবহুল রাস্তা, এত গাড়ি ঘোড়া যায়, সরকার ট্যাক্স পায়। ওই যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার গাড়ি যাচ্ছে, ওরা ওইভাবেই যাতায়াত করে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার গাড়ি যাচ্ছে এই খারাপ রাস্তা দিয়ে। ওদের আসলে দামি গাড়ি তো, ওদের আসলে দামি গাড়ি, তাই এগুলো মালুম পড়ে না। গরিব মানুষ যে সাইকেল নিয়ে যায়, যে ছেলেটা র্যাপিডোতে মানুষকে পৌঁছে দেয়, যে ছেলেটা জোম্যাটোতে খাবার ডেলিভারি করে, যে ছেলেটা ব্লিঙ্কিটে অর্ডার পায়, তারা জানে এই খারাপ রাস্তার জন্য তাদের প্রত্যেক দিন সাইকেলের টাওয়ার টায়ার, বাইকের টায়ারগুলো খারাপ হয়, তাদের অ্যাক্সিডেন্ট হয়। ওই টোটোওয়ালা জানে ওনার এই রাস্তার জন্য এই এই যে অবস্থা, অর্ধেক খারাপ হয়ে যাচ্ছে এই রাস্তার জন্য না, টোটো পাল্টি খেয়ে যাচ্ছে মানুষ বলছে, কারুর কোনো হেলদোল নেই।
জল বন্ধ করে দিল।
কি জল বন্ধ করে দিয়েছে? কেন কেন কেন?
হ্যাঁ, কেন এই যে রাস্তা এ উঠছে, পাইপ ফেটে গেছে।
ও পাইপ ফেটে গেছে বলে মানুষের বাড়ি জল বন্ধ করে দিয়েছে?
হ্যাঁ, পুরো কার বাড়ি এটা?
কার কার বাড়ির?
এটা পুরো সমাজের বাড়ি, এটা পুরো বাড়ি।
এখানে প্রত্যেকের বাড়ির
বলছি কি, পাঁচশো লোক বাস করে এখানে।
কত লোক বাস করে?
পাঁচ পাঁচশো পাঁচশো হ্যাঁ হ্যাঁ পুরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাঁচশো মানুষ বাস করে। তার বাড়ির জল বন্ধ করে দিয়েছে এই রাস্তার জন্য। আচ্ছা, রাস্তার পাইপটা ঠিক করার দরকার ছিল, পাইপটাই বন্ধ করে দিয়েছে। দারুণ সরকার। রাস্তার পাইপ ফেটে এখানে জল বেরোচ্ছিল বলে পাইপটাই বন্ধ করে দিয়েছে। এখানে বিরাট অংশের মানুষ, গরিব মানুষ, টালির বাড়িতে থাকেন, সকল বস্তিতে থাকেন, তাদের বাড়ির জলটা বন্ধ করে দিয়েছে, কিন্তু রাস্তা সেই তিমিরেই রয়ে গেছে।